হ্যালো, আমাদের এই খেলার মাঝে আমাদের বিশেষ অতিথি মোহাম্মদ মির্জালক মাস্টার, সাবেক প্রধান শিক্ষক, কমার্স সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠেরহাট, উনি আমাদের মাঝে এখনই উপস্থিত হচ্ছেন।
কি খেলা দেয় যা খেললে খেলার নাম নাই, কোন কোন খেলা দেখনি তুই তো।
তো মাঠের হাট প্রাথমিক বিদ্যালয়ে বসে
না করবে
হাবির ঘরক দিব হাবির শুরু করতে দিন স্যার।
চাকরিটার কাছে বলে না।
আমাদের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। একজন কিন্তু আসলে অলরেডি দুইজন দুইজন নিজের বেলুনকে রক্ষা করে অন্যকে বেলুনকে ফাটিয়ে দেওয়া, নিজের বেলুনকে রক্ষা করে অন্যের বেলুনকে ফাটিয়ে দেওয়া। যে লাস্ট পর্যন্ত তার এই সম্পদকে রক্ষা করতে পারবে সে হবে ফার্স্ট। অলরেডি আমাদের তিনজন চারজন ব্যক্তি আছে, একজন গেলে তিনজন আছে, এই তিনজনের ভিতরে ফার্স্ট সেকেন্ড অলরেডি দুইজন, তৃতীয় ব্যক্তিকে আলাদা করে নাও, এখন দুইজন আছে,
বড় ডাক দিছে তোমার সাথে
দুইজন হয়ে গেছে, একসাথে হয়ে গেছে, একসাথে হয়েছে, তার ভিতরে ফার্স্ট সেকেন্ড অবশ্যই হবে।
মানে চালাক গুলো দিছে দেখ, ওদিকে বেশি চালাক গুলো আর একটু কম চালাক।
হয়ে গেছে, আমরা ফার্স্ট।